আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
হাজারা সম্প্রদায়ের ১৩ সদস্যকে হত্যা করেছে তালেবান, দাবি অ্যামনেস্টির। প্যান্ডোরা পেপারসে নাম আসা পাকিস্তানিদের বিষয়ে তদন্তের নির্দেশ ইমরান খানের। এবার লাদাখে রকেট লঞ্চার মোতায়েন করছে চীন। ভারতের ১০,০০০ বিশিষ্ট ব্যক্তির ওপর চীনের নজরদারি। আন্দোলনরত কৃষকদের উপরে গাড়ি চালিয়ে দেওয়াকে কেন্দ্র করে নিহত ৮, উত্তরপ্রদেশের কেন্দ্রীয় মন্ত্রীকে বরখাস্তের দাবি। দুই কোরিয়ার মধ্যে ফের হটলাইন চালু। নিজ বাড়ি বিক্রি করে দিলেন কমলা হ্যারিস। এবং সর্বশেষ জানিয়ে দেব, প্রথমবারের মতো ইসরায়েলি বিমানবন্দরে মিশরের বিমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত জানিয়ে দিন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
হাজারা সম্প্রদায়ের ১৩ সদস্যকে হত্যা করেছে তালেবান, দাবি অ্যামনেস্টি। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দাবি, আফগানিস্তানের ক্ষমতা নিয়ন্ত্রণে নেওয়ার পর থেকে দাইকুন্দি প্রদেশে হাজারা সম্প্রদায়ের ১৩ সদস্যকে হত্যা করেছে তালেবান। নিহতদের মধ্যে মাসুমা নামের ১৭ বছরের এক মেয়েও ছিল। মঙ্গলবার এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে অ্যামনেস্টি, খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়, ৩০শে আগস্ট তালেবানের ৩০০-র মতো সদস্য খিদির জেলায় প্রবেশ করে। সেখানে আফগান ন্যাশনাল সিকিউরিটি ফোর্সের ANSF ১১ সদস্যকে হত্যা করে, যাদের মধ্যে ৯ জনকে নিকটবর্তী নদীর কাছে নেওয়ার পর সেখানে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। পালানোর চেষ্টা করতে গিয়ে দুজন বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন। যেসব ANSF সদস্য নিহত হয়েছেন তাদের বয়স ২৬ থেকে ৪৬ বছরের মধ্যে। নিহত সবাই হাজারা সম্প্রদায়ের, যে সম্প্রদায়ের মানুষ তালেবানের ১৯৯৬ থেকে ২০০১ শাসনামলেও নির্যাতিত হয়েছিলেন। এটি অ্যামনেস্টির নথিভুক্ত হাজারা সম্প্রদায়ের সদস্যদের উপর চালানো দ্বিতীয় হত্যাকাণ্ড। এর আগে ১৯ আগস্ট প্রকাশিত অ্যামনেস্টির প্রতিবেদনে বলা হয়, জুলাই গজনি প্রদেশে হাজারা সম্প্রদায়ের অন্তত ৯ জনকে হত্যা করে তালেবান। তালেবান এবং ইসলামিক স্টেট খোরাসান প্রদেশের বিরুদ্ধে হাজারা সম্প্রদায়ের উপর নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে। যদিও ১ সেপ্টেম্বর দায়কুন্দি প্রদেশের পুলিশ প্রধান সাইদুল্লাহ আবেদ এ হত্যাকাণ্ডের ঘটনা অস্বীকার করেছেন। তিনি বলেন, এ ঘটনায় তালেবানের এক সদস্য আহত হয়েছেন। সাবেক সংসদ সদস্য রাইহানা আজাদ বলেন, তালেবানের দ্বারা সংগঠিত ৩০শে আগস্টের ঘটনা অমানবিক গণহত্যা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড বলেন, এ হত্যাকাণ্ড প্রমাণ করে যে তালেবানের পূর্বের মতো ভয়াবহ।
কাণ্ড ঘটাচ্ছে। পূর্বে তালেবান যখন ক্ষমতায় ছিল সে সময় বালখ ও বামিয়ান প্রদেশে হাজারা সম্প্রদায়ের শত শত সদস্যকে হত্যার অভিযোগ ছিল এ গোষ্ঠীর বিরুদ্ধে। 14 আগস্ট দাইকুন্দি প্রদেশের নিয়ন্ত্রণ নেয় তালেবান। এরপর থেকে সে প্রদেশের বহু বাসিন্দাকে নিজেদের বাড়িঘর ছাড়তেই হয়েছে। আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনি পালিয়ে গেলে 15 আগস্ট দেশটির রাজধানী কাবুলের নিয়ন্ত্রণ নেয় তালেবান। এরপর সেপ্টেম্বরের শুরুতে নতুন সরকার গঠন করে গোষ্ঠীটি। প্যান্ডোরা পেপারসে নাম আসা পাকিস্তানিদের বিষয়ে তদন্তের নির্দেশ ইমরান খানের। ইতিহাসের অন্যতম বৃহৎ আর্থিক দলিলপত্র ফাঁসের ঘটনা প্যান্ডোরা পেপারস বিশ্বের বিভিন্ন দেশের সরকার প্রধান, রাজনীতিবিদ ও ধনকুবেরদের গোপন সম্পদ এবং লেনদেনের তথ্য প্রকাশ করেছে। এতে 7 শতাধিক পাকিস্তানি নাগরিকের নাম রয়েছে। তাদের মধ্যে দেশটির প্রধানমন্ত্রী ইমরান খানের কয়েকজন মন্ত্রী ও তাদের পরিবারের সদস্য সহ বিরোধী অনেক রাজনীতিকের নামও রয়েছে। খবর দ্য ডনের। প্যান্ডোরা পেপারসে নাম আসা পাকিস্তানিদের বিষয়ে যথাযথ তদন্তের ঘোষণা দিয়েছেন ইমরান খান। এ ব্যাপারে একটি শক্তিশালী একটি তদন্ত কমিটিও গঠন করার নির্দেশ দিয়েছেন তিনি। প্যান্ডোরা পেপারসে নাম আসা পাকিস্তানিদের মধ্যে দেশটির অর্থমন্ত্রী শওকত তারিন, সিনেটর ফয়সাল ভাউদা, PMLQ নেতা চৌধুরী মনিস ইলাহি, পিপির শারজিল মেমন, শিল্প উৎপাদন মন্ত্রী খসরু বখতিয়ারের পরিবারের সদস্য পিটিআই নেতা আব্দুল হালিম খান, এক্সাক্ট CEO Soheb Sheikh রয়েছেন। আলোচিত এই প্যান্ডোরা পেপারসে পাকিস্তানের কয়েকজন সামরিক কর্মকর্তার নামও এসেছে। ইমরান খান নিজে কোনো অফশোর কোম্পানির মালিক এমন ইঙ্গিত প্রকাশিত কোনো নথিতে নেই। তবে ইমরান খানের সাবেক অর্থ ও রাজস্ব বিষয়ক উপদেষ্টা ওয়াকার মাসুদ খানের ছেলের নামও নথিতে আছে। এবার লাদাখে রকেট লঞ্চার মোতায়েন করছে চীন। চীন সীমান্তবর্তী লাদাখে আবারও বেইজিং নয়াদিল্লি উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। সম্প্রতি লাদাখে 17,000 ফুট উচ্চতায় অত্যাধুনিক রকেট লঞ্চার মোতায়েন করেছে পিপলস লিবারেশন আর্মি। এর পরিপ্রেক্ষিতে এই উত্তেজনা তৈরি হয়েছে বলে মঙ্গলবার জানিয়েছে হিন্দুস্তান টাইমস। চীনা সংবাদ মাধ্যমের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস জানিয়েছে, বরফে ঢাকা পাহাড়ে এই অত্যাধুনিক রকেট লঞ্চার মোতায়েন করা হয়েছে। নতুন রকেট লঞ্চারটি 2019 সালে চীনা সেনায় অন্তর্ভুক্ত করা হয়েছিল। বর্তমানে এটিকে সেনাবাহিনীর মহড়ার কাজে লাগানো হচ্ছে। হংকং ভিত্তিক সাউথ চায়না পোস্ট দাবি করেছে, মোতায়েন করা রকেট লঞ্চারের রেঞ্জ জানা না গেলেও নিশ্চিত যে এটি নির্দিষ্ট টার্গেটে আঘাত আনতে সক্ষম। এই প্রসঙ্গে চীনা সেনাবাহিনীর প্রাক্তন প্রশিক্ষক সং ঝংপিং বলেন, এই লঞ্চারের অন্তত পক্ষে 300 মিলিমিটারের রকেট ধারণের ক্ষমতা এবং 100 কিলোমিটার দূরের টার্গেটে আঘাত আনার ক্ষমতা থাকা উচিত। এই পরিস্থিতিতে সীমান্তে ভারতীয় সেনারাও তৎপরতা বাড়িয়েছে বলে হিন্দুস্তান টাইমস জানিয়েছে। ভারত চীন সীমান্তের প্রকৃত নিয়ন্ত্রণ রেখার পূর্ব লাদাখে চীনের দখলদারি নিয়ে বেইজিং ও নয়াদিল্লির মধ্যে বিবাদের প্রায় এক বছর পূর্ণ হতে চলল। 11 বার বৈঠকের পরেও সমাধান হয়নি। বিতর্কিত অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করা নিয়ে বারবার অনীহা প্রকাশ করেছে চীন। শেষ বৈঠকে ভারতকে চীন বলছে, নয়াদিল্লি যেটুকু পেয়েছে তা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত।
ভারতের 10,000 বিশিষ্ট ব্যক্তির ওপর চীনের নজরদারি। পূর্ব লাদাখে ভারত চীন সীমান্তে উত্তেজনা এখনো থামেনি। এর রেশ ধরে শতাধিক চীনা অ্যাপ বাতিল করেছিল ভারত সরকার। ভারতের নিরাপত্তা ও সার্বভৌমত্ব হারানোর সংখ্যায় ওই সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু ভারতের অনেক বিষয়ে চীনের নজরদারি থেমে নেই। ভারতীয় ইংরেজি সংবাদ মাধ্যম the Indian express এর তদন্তমূলক প্রতিবেদনের বরাতে আনন্দবাজার ওই সময় বলেছে, চীনা তথ্য প্রযুক্তি সংস্থাগুলো প্রতিনিয়ত নজর রেখে চলেছে ভারতের অন্তত 10,000 বিশিষ্ট ব্যক্তির ওপর। ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে ক্রীড়া ব্যক্তিত্ব রয়েছেন ওই তালিকায়। তাদের কার্যক্রম, গতিবিধি সহ যাবতীয় তথ্য সংগ্রহ করেছে শেনঝেনের এক তথ্য প্রযুক্তি সংস্থা। দক্ষিণ পশ্চিম চীনের ওয়াংডং প্রদেশের শেনজেন শহরের Xinhua data information technology company limited নামের ওই সংস্থা চীন সরকার, চীনা কমিউনিস্ট পার্টি, চীনের সেনাসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠান ও সংস্থাকেও তথ্য সরবরাহ করে। নজরদারির এই তালিকায় রয়েছেন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিরোধী দল নেত্রী সোনিয়া গান্ধী, আছেন বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঠাকরে, নবীন পট্টনায়ক ও শিবরাজ সিং চৌহান। ক্যাবিনেট মন্ত্রীদের মধ্যে রাজনাথ সিং, রবিশঙ্কর প্রসাদ, নির্মলা সীতারমন, স্মৃতি ইরানি ও Piyush Goyal, chief of defence staff Bipin Rawat ও দেশের অন্তত 15 জন সাবেক সেনা প্রধান, বিমান বাহিনী প্রধান ও নৌবাহিনী প্রধান, দেশের প্রধান বিচারপতি শরদ বোবদের নাম রয়েছে এই তালিকায়। আছেন ভারতের ব্যাটিং গ্রেট সচিন টেন্ডুলকারও। শুধু রাজনৈতিক ও সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রেই নয়, ভারতের বিভিন্ন ক্ষেত্রের মানুষের ওপর নজরদারি চালাচ্ছে চীন। তালিকায় রয়েছেন গুরুত্বপূর্ণ আমলা, বিচারপতি, বিজ্ঞানী, শিক্ষাবিদ, সাংবাদিক, অভিনেতা, ক্রীড়া ব্যক্তিত্ব, ধর্মীয় নেতা ও সামাজিক সমাজকর্মীরাও। এখানেই শেষ নয়, অর্থনৈতিক অপরাধ, দুর্নীতি, সন্ত্রাসবাদ এবং নারকোটিক্স, সোনা, অস্ত্র ও বন্যপ্রাণী পাচারকারী সহ কয়েকশো অভিযুক্তকেও নজরে রেখেছে চীনের এই কোম্পানি। কূটনৈতিক ও সেনা স্তরে আলোচনার প্রক্রিয়া চলা সত্ত্বেও লাদাখে যেভাবে টানা আগ্রাসী মনোভাব দেখিয়ে চলছে বেইজিং, সেখানেই তথ্য প্রকাশে আশায় একে যথেষ্ট গুরুত্ব দিয়ে দেখছে দিল্লি। আন্দোলনরত কৃষকদের উপরে গাড়ি চালিয়ে দেওয়াকে কেন্দ্র করে নিহত 8, উত্তরপ্রদেশের কেন্দ্রীয় মন্ত্রীকে বরখাস্তের দাবি। ভারতের উত্তরপ্রদেশের লখিমপুরের খেরিতে আন্দোলনরত কৃষকদের উপরে গাড়ি চালিয়ে দেওয়াকে কেন্দ্র করে সহিংসতায় 4 কৃষক সহ 8 জনের মৃত্যু হয়েছে। গতকাল সন্ধ্যায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অজয় মিশ্রের ছেলে আশিস মিশ্রের বিরুদ্ধে গাড়ি চাপা দিয়ে 4 কৃষককে হত্যা করার অভিযোগ উঠেছে। অন্যদিকে আন্দোলনকারীদের পাল্টা আক্রমণে 3 বিজেপি কর্মী ও এক গাড়ি চালকের মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। ওই ঘটনায় রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রী এ ব্যাপারে সাফাইতে বলেছেন, আমার ছেলে ঘটনার সময় সেখানে ছিল না, তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগই মিথ্যা। তিনি আরো বলেন, আমার চালক গাড়ি চালাচ্ছিলেন, দুর্বৃত্তরা পাথর নিক্ষেপ করলে গাড়ি নিয়ন্ত্রণ হারায় এবং 2 কৃষক গাড়ির নিচে চাপা পড়েন। এরপরে 3 বিজেপি কর্মী এবং চালককে পিটিয়ে মারা হয় এবং গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। আজ ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসের পক্ষ থেকে কেন্দ্রীয় মন্ত্রী অজয় মিশ্রের পদত্যাগের দাবি জানানো হয়েছে। একই সঙ্গে মন্ত্রীর ছেলে আশিসকে গ্রেপ্তারের দাবি জানানো হয়েছে। আজ এক সংবাদ সম্মেলনে কংগ্রেসের সিনিয়র নেতা ও ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেল বলেন, আমাদের দাবি হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীকে বরখাস্ত করা হোক, তার ছেলের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা সহ তাকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং সুপ্রিম কোর্টের কর্মরত বিচারপতির মাধ্যমে ওই ঘটনার তদন্ত করা হোক। এদিকে উত্তরপ্রদেশে গাড়ি চাপা দিয়ে কৃষক হত্যার ঘটনাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা সহ বিভিন্ন রাজ্যের রাজনৈতিক, সামাজিক ও মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। দুই কোরিয়ার মধ্যে ফের হটলাইন চালু। উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে ফের হটলাইন চালু হয়েছে। গত আগস্টে উত্তর কোরিয়া হটলাইন বন্ধ করে দিয়েছিল, তবে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে যাচ্ছে। দুই কোরিয়ার মধ্যে সম্পর্কের উন্নতির জন্য হটলাইন চালু করা হয়েছিল। গত আগস্টে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ সেনা মহড়ার সময় উত্তর কোরিয়ার রাষ্ট্রপ্রধান কিম জং উন সেই হটলাইন বন্ধ করে দেন। ফের তা চালু হলো। উত্তর কোরিয়ার আহ্বানে ফের হটলাইন শুরু হলো বলে দাবি সংবাদ সংস্থা এএফপির। 2018 সালে উত্তর এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে প্রথম হটলাইন চালু হয়েছিল। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশের মধ্যে শান্তি আলোচনা শুরু হয়েছিল। ট্রাম্প নিজেও কথা বলেছিলেন কিমের সঙ্গে। আলোচনা এগোয়নি, তবে হটলাইনে দুই দেশের মধ্যে বিবিধ বিষয় নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু কিছুদিনের মধ্যে উত্তর কোরিয়া হটলাইন বন্ধ করে দেয়। অভিযোগ, বেলুনের মাধ্যমে দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ায় প্রোপাগান্ডা লিফলেট পাঠিয়েছিল। এরপর গত জুলাই মাসে ফের দুই দেশের হটলাইন চালু হয়, কিন্তু আগস্টেই তা বন্ধ করে দেয় উত্তর কোরিয়া। এবার কিমের উদ্যোগেই ফের তা চালু হলো। সম্প্রতি উত্তর এবং দক্ষিণ কোরিয়ার সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকছে। যুক্তরাষ্ট্র সহ একাধিক দেশ উত্তর কোরিয়ার সাম্প্রতিক কার্যকলাপ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। আর নতুন নিষেধাজ্ঞা জারির পরিকল্পনাও করা হচ্ছে। অভিযোগ উঠেছে, একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করছে উত্তর কোরিয়া। দক্ষিণ কোরিয়া প্রতিটি ক্ষেপণাস্ত্র পরীক্ষার দিকে নজর রাখছে। তারই মধ্যে ফের হটলাইন খোলা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সূত্র এএফপি ডয়েচে ভেলে। নিজ বাড়ি বিক্রি করে দিলেন কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস তার ওয়াশিংটনের নিজ বাড়ি বিক্রি করে দিয়েছেন। 18,50,000 মার্কিন ডলারে বাংলাদেশি মুদ্রার যার পরিমাণ প্রায় 16 কোটি টাকায় এই বাড়ি বিক্রি করেন তিনি। খবর ফোর্বস ম্যাগাজিনের। বিক্রি করে দেওয়া বাড়িটি 2017 সালের অক্টোবরে 17,50,000 ডলারে কিনেছিলেন কমলা হ্যারিস ও তার স্বামী ডগ এমহফ। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির ওয়েস্ট এন্ড এলাকায় অবস্থিত এই বাড়িটিতে দুটি বেডরুম ও দুটি বাথরুম রয়েছে। 6 মাস আগে বাড়িটি বিক্রয়ের ঘোষণা দেওয়া হয়েছিল, সম্প্রতি সেটি বিক্রি করা হয়। মার্কিন রিয়েল অ্যাসেট ওয়েবসাইট জিল ওর তথ্য অনুযায়ী 1730 বর্গফুটের এই বাড়িটির জন্য গত এপ্রিলে 19,95,000 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 6.75 কোটি টাকা দাম চেয়েছিলেন কমলা হ্যারিস ও ডগ এমহফ। তবে এই দামে বিক্রি না হওয়ায় গত জুলাই মাসে মূল্য কমিয়ে 18,50,000 ডলার নির্ধারণ করেন তারা। অবশ্য বাড়িটি বিক্রি হলেও তাৎক্ষণিকভাবে ক্রেতার পরিচয় এখনো জানা যায়নি। চলতি বছরের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন কমলা হ্যারিস। এর মাসখানেক পর মার্চ মাসে 8,60,000 ডলারে সান ফ্রান্সিসকোর একটি অ্যাপার্টমেন্ট বিক্রি করে দেন হ্যারিস। টানা কয়েক দশক ওই অ্যাপার্টমেন্টটির মালিক ছিলেন কমলা হ্যারিস ও তার স্বামী ডগ এমহফ। 1998 সালে $2,99,000 অ্যাপার্টমেন্টটি কিনেছিলেন তারা। বর্তমানে কমলা হ্যারিস ও তার স্বামী ওয়াশিংটন ডিসির ইউএস নেভাল অবজারভেটরিতে বসবাস করেন। এটি সরকারিভাবে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্টের বাসভবন। প্রথমবারের মতো ইসরায়েলি বিমানবন্দরে মিশরের বিমান। প্রথমবারের মতো ইসরায়েলের বিমানবন্দরে অবতরণ করেছে মিশরের জাতীয় বিমান সংস্থার লোগো সংবলিত একটি উড়োজাহাজ। রবিবারের এই ঘটনাকে ঐতিহাসিক বলে উল্লেখ করেছে ইহুদিবাদী দেশটির কর্তৃপক্ষ। ইসরায়েলি রাষ্ট্রীয় বিমান সংস্থার মুখপাত্র অফার লেফলার গণমাধ্যমকে জানান, এখন থেকে প্রতি সপ্তাহে 4টি ফ্লাইট কায়রো তেল আবিবে রুটে চলাচল করবে। জানা যায়, যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে 1979 সালে ইসরায়েল এবং মিশরের মধ্যে শান্তি চুক্তি হয়েছিল। চুক্তির অন্যতম শর্ত ছিল দুই দেশের মধ্যে বিমান চলাচল শুরু করতে হবে। চুক্তি মতে 1982 সালে ইয়ার সিনাই তৈরি করে মিশর এর মাধ্যমে মিশরের রাজধানী কায়রো এবং ইসরায়েলের তেল আবিবের মধ্যে সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। মূলত তখন থেকেই গোপনে মিশরের কায়রো থেকে ইসরায়েলের তেল আবিবের মধ্যে 39 বছর ধরে যোগাযোগ রেখে চলেছে একটি অস্তিত্বহীন বিমান। সূত্র দ্য ডন।